ইরশাদ করেন, পূর্ববর্তী নবীর উম্মতেরা তারা হাজার বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছেন, 300 বছর, 200 বছর, 1000 বছর তারা হায়াত পেয়েছেন। আল্লাহ রাসূল বলেন, বর্তমান অবস্থায় যদি আমার কোন উম্মত যদি পূর্ববর্তী উম্মতের সমান যদি তারা আমল করতে চায়, এটা কখনো তাদের পক্ষে কোনো সম্ভব নয়। 1000 বছর একজন ব্যক্তি আমল করেছে, আমাদের হায়াত কয় বছর? 60, 70, 80 বছর। তাহলে কি তাদের সমপরিমাণ ইবাদত করা সম্ভব? আল্লাহ রাসূল যখন এই বিষয় নিয়ে চিন্তা করতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিন্তার উপরে যে বিবেচনা করেন, তাদের ক্ষতি পূরণের জন্য আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর নামক রাত্রিটা দান করলেন। দ্বিতীয় নাম্বার লাইলাতুল কদর দান করার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাঈলের একজন ব্যক্তি 1000 বছরের যে চাইতে, হাজার বছরের চাইতে আরো বেশি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ যে করেছেন। সাহাবা কেরামদের সম্পর্কে যখন আলোচনা করলেন, সাহাবা কেরামরা ইরশাদ করলেন, ও আল্লাহর রাসূল, তাহলে তো তারা এত দীর্ঘ হায়াত পেয়েছে, আমাদের হায়াত তো স্বল্পতা, তাহলে আমরা কিভাবে এই পরিমাণ ইবাদত করতে পারবো? যখন সাহাবা কেরামদের সাথে আলোচনা করতেছিলেন, এরপর করে আল্লাহ তাআলা তাদের ক্ষতিপূরণের জন্য লাইলাতুল কদর নামক তাদেরকে রাত্রিকে দান করলেন। তৃতীয় নাম্বার লাইলাতুল কদর যে দান করার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের চারজন নবীর যে সম্পর্কে আলোচনা করতেছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত যাকারিয়া আলাইহিস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাম, হযরত ইউসা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল এই চারজন বনি ইসরাঈলের নবীর সম্পর্কে সাহাবা কেরামদের সম্পর্কে আলোচনা করতেছিলেন। ও আমার সাহাবা কেরাম, তোমরা যে ভালো করে শুনে রাখো, এই চারজন নবী 80 বছরের অধিক তারা যে ইবাদতে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিলেন, চোখের পলক পরিমাণ তাদের কোনো নাফরমানি হয় নাই। সাহাবা কেরামরা আশ্চর্যজনক হলেন। আশ্চর্যজনক হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরাতুল কদর নামক এই সূরাটা রাসূলের খেদমতে তিনি নিয়ে এসে পেশ করলেন। ও আল্লাহ রাসূল, আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদর নামক এইটা আপনাকে কি করছেন, হাদিয়া দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে এক আয়াতে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদর নামক রাত্রিটা হাজার মাসের চাইতে আরো যে বেশি উত্তম। 1000 যে বছর 1000 মাসের চাইতে উত্তম। হাজার মাসে হয় 83 বছর 4 মাসে হয় 1000 বছর, 1000 বছর হয় 83 বছর 4 মাস। তাহলে কোন ব্যক্তি যদি এই লাইলাতুল কদর নামক রাত্রিতে যদি ইবাদত করতে পারে, তাহলে 83 বছর 4 মাস তার ইবাদত করার সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। 83 বছর, আমরা তো হায়াতই পাই না 83 বছর। তাহলে লাইলাতুল কদর রাত্রে ইবাদত করার কত ফজিলত, এই জন্য এই রাত্রিতে ইবাদত করতে হবে আমাদের। তো এই রাত্রির এত ফজিলত কেন? এর অনেকটি বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা ইবাদত করা অবস্থায় ছিলেন। আর এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের প্রথম 5টি আয়াত রাসূলের উপর অবতীর্ণ করলেন, সেটা হচ্ছিল এই কদরের রাত্রিতে। তাহলে শবে কদর রাত্রিতে সর্বপ্রথম সেই কোরআন নাযিল হওয়া শুরু হয়, কোরআন অবতীর্ণ হওয়া শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই আমি এই কদরের রাত্রিতে কোরআন শরীফ অবতীর্ণ করেছি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই লাইলাতুল কদরেতে এগুলো সম্পর্কে ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে অবতীর্ণ হয়। তো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই লাইলাতুল কদর রাত্রিতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারা এই রাত্রে কি হয়, অবতীর্ণ হয়। এজন্য লাইলাতুল কদর রাত্রিতে অনেক ফজিলত রয়েছে। এজন্য এই রাত্রিকে আমাদের কি করতে হবে? তালাশ করতে হবে, ইবাদত করতে হবে। ইবাদতের বন্দেগীতে লাইলাতুল কদরকে কাটাইতে হবে। আমরা লাইলাতুল কদর কোন সময় কাটাবো, কিভাবে তালাশ করব? ভাই, বিভিন্ন হাদিসে বিভিন্ন রেওয়াজ আছে। এক রেওয়াজ আসছে রমজানের পুরা মাসের ভিতরে যে কোনো এক রাত্রিতে শবে কদর কি করতে পারে, যাইতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার প্রথম রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করেছিলেন শবে কদরকে তালাশ করার জন্য। এরপরে যে দ্বিতীয় দশক ইতিকাফ করেছিলেন, এরপরে তৃতীয় দশক ইতিকাফ করেছিলেন। এক মাস লাগাতার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছিলেন। কেন? ওই লাইলাতুল কদরকে তালাশ করার জন্য। আর এক রাওয়াতে আসছে, বেশিরভাগ।
রাওয়াতে পাওয়া যায় আপনার যে বেজোড় রাত্রিগুলোতে শবে কদর চলে যাবে। আর এক হাদিসে আসছেন রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে শবে কদর চলে যেতে পারেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই রমজানের শেষ দশকে বিশেষ করে ইতিকাফে ছিলেন, ইতিকাফে বসে তিনি লাইলাতুল কদর নামক এই রাত্রিকে তিনি তালাশ করেছে। এখন তো আমরা তারাবিতে আসি না, এশারের নামাজ জামাতে পড়ি না, ফজরের নামাজের জামাতে খবর নাই, সাহারি খেয়ে ঘুম যায়। আমরা যদি এশারের নামাজ জামাতে আদায় করি, ফজরের নামাজ যদি জামাতে আদায় করি, তাহলে সারা রাত্র জাগরণ করার ইবাদত সব আল্লাহ তাআলা আমাদের কি করবে, লিখে দিবেন। তাহলে তো রমজানের শুরু থেকে যদি একেবারে শেষ পর্যন্ত যদি আমরা এই লাইলাতুল কদরকে তালাশ করতে যাই, তাহলে এই ব্যক্তির জন্য এক নম্বর শর্ত হলো এশার এবং ফজরের নামাজ কি করা, জামাতে আদায় করা। এজন্য আমাদের শবে কদর তালাশ করতে হলে আমরা যত জয়ীফ দুর্বল, সারা রাত্র জাগরণ করা সম্ভব নয়, একের পর এক রাত জাগরণ করা কিনা সম্ভব নয়। এই জন্য আমরা ইশার নামাজ আর ফজরের জামাতকে কমাস কম জামাতের সাথে কি করবো, নামাজ আদায় করব। তাহলে এতেকাফ আমাদের কি করতে হবে, করতে হবে। লাইলাতুল কদর পেতে হলে লাস্টের 10 দিন কমসে কম কি করতে হবে, এতেকাফ করতে হবে। এতেকাফ মানে অবস্থান করা। পরিভাষায় এতেকাফ বলা হয় যে কিছুদিনের জন্য রমজানের শেষ দশকের 10 দিনের জন্য মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। আর এই এতেকাফের নাম হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। আমরা যেরকম জানাজা নামাজ পড়ি ফরজে কিফায়া, মানে একটি সমাজ থেকে যদি অল্প কিছু সংখ্যক মানুষ এই জামাতে শরীক হয়, তাহলে সবার পক্ষ থেকে কি হয়ে যাবে, দায়িত্ব আদায় হয়ে যাবে। আর যদি সমাজের একজন ব্যক্তি যদি জানাজা শরীক না হয়, তাহলে সকলে কি হবে, গুনাহগার হবে। বা এতেকাফটা এমনই সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, একটি সমাজ থেকে কিছু সংখ্যক ব্যক্তি আদায় করার মাধ্যমে এতেকাফ সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর আমরা কেউ যদি এতেকাফ না বসি, তাহলে এক্ষেত্রে সকলে আমরা কি হব, গুনাহগার হব। কিন্তু দেখা যায় বিভিন্ন জায়গায় সমাজ থেকে কেউ বসে না, তখন সমাজ থেকে কিছু টাকা ধরে বা বিভিন্ন ফান্ডে থেকে টাকা দিয়ে এতেকাফে লোক বসানো হয়। বা এতেকাফে যদি কোনো টাকা পয়সার বিনিময়ে যদি কোনো ব্যক্তিকে এতেকাফে বসানো হয়, যে ব্যক্তি বসছে ইনিও জানে আমি এতেকাফে বসলে কিছু টাকা পাবো, আর যারা রাখতেছে এরাও নিয়ত করে যে আমরা একজন ব্যক্তিকে যেহেতু বসাইছি তাকে কিছু টাকা দিতে হবে, এই জন্য বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে তাকে টাকা দেয়। বা এটার ব্যাপারে ফতোয়া কি? বা ফতোয়া মাহমুদিয়ার 17 নম্বর খণ্ড 28 নম্বর পৃষ্ঠাতে আছে, কোন ব্যক্তি যদি এতেকাফে করে টাকার হচ্ছে। আর যারা আমরা টাকা দেই এতে একেবারে বদলা হিসেবে দিতে চাই, তাহলে উভয়টা হারাম হবে। এক টাকা দেওয়া জায়েজ হবে না, এক টাকা দেওয়া নেওয়াও জায়েজ হবে না। বুঝা যাচ্ছে ভাই? এতেকাফের ক্ষেত্রে এক টাকা নেওয়াও জায়েজ হবে না, এক টাকা দেওয়াও জায়েজ হবে না। হ্যাঁ, যদি আমি এতেকাফে বসার কারণে বিভিন্ন জায়গা থেকে হাদিয়া হিসেবে আমাকে দিয়ে যায়, তাহলে কোনো সমস্যা নাই। এতেকাফের বদলা হিসেবে দিতে গেলে তাহলে সমস্যা। বুঝা যাচ্ছে ভাই? এই জন্য এক টাকা নেওয়া যাবেও না, এক টাকা দেওয়া যাবেও না। এই জন্য এতেকাফ বসতে হবে সমাজের ব্যক্তিরা, আপনারা যারা সমাজবাসী যারা আছেন, আপনারা এতেকাফে বসতে হবে। এতেকাফে না বসলে আপনারা সকলে গুনাহগার হবে। আমি 10 দিন এতেকাফে বসলে আমার কি লাভ, আমার কি সওয়াব? وقال رسول الله صلى الله عليه وسلم من المعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خلاليب। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একদিন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ইতিকাফ করবে, ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে সালাসু খালাদিক, তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন। যেই ব্যক্তি একদিন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ইতিকাফ করবে, ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে তিন খন্দক পরিমাণ আল্লাহ তাআলা দূরত্বটা সৃষ্টি করে দেন। আর এক খন্দকের পরিমাণ কি? আসমান এবং জমিনের মাঝখানে যত দূরত্ব, এর চাইতে আরো বেশি হলো এক খন্দকের পরিমাণ। এখন যদি আমি 10 দিন যদি এতেকাফ থাকি, তাহলে হিসাব করে দেখেন 3 10 30, 30 খন্দক পরিমাণ জাহান্নামকে দূরে সরে দেওয়া হবে। এখন চিন্তা করেন এর কত সওয়াব। আর এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফে বসবে, দুই হজ এবং দুই উমরার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এক হজ করতে কত টাকা লাগে ভাই বর্তমানে? 6-7 লক্ষ টাকা খরচ হয়। আমার আপনার গরিব মানুষের কি এভাবে বছর বছর আপনার হজ করা সম্ভব? 7 লক্ষ টাকা খরচ করে হজ করা সম্ভব হয় না। তাহলে আমি যদি অল্প সময়ে কষ্ট মুজাহাদা কমের কারণে আমি 10 দিন শুধু মসজিদে থাকবো, দুইটা আপনার কবুলকৃত হজ এবং দুইটা উমরার সওয়াব আমার আপনার আমলনামা লেখা হবে। আমি টাকা দিয়ে হজ করতে গেছি, টাকার ভিতরে কত ঝামেলা থাকতে পারে, আমার কত প্রকার সমস্যা থাকতে পারে, কবুল হলো কি না হলো, মানুষকে দেখানো হলো কি না হলো, আবার মানুষের সামনে আমার নামের শুরুতে আল হজ এগুলো লেখা নিয়ত হলো কিনা, এগুলো তো বিশাল সমস্যা। এই জন্য 10 দিন এতেকাফে বসলে দুইটি হজ কবুলকৃত।
হজ এবং দ্বিতীয় উমরার সওয়াব আমি আর কি পাবো এতেকাফে বসার কারণে। এই জন্য শেষ দশকে কি করতে হবে ভাই? এতেকাফে বসতে হবে। আমার জীবনটা 11 মাস 20 দিন প্রত্যেকটা বছর আমার সংসারের জন্য আমি ব্যয় করি, আমি 10 দিন শুধু আল্লাহ তাআলার জন্য নিজের পরিবার পরিজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে আমি মসজিদে অবস্থান করব, কিন্তু আমরা এই 10টা দিনও আল্লাহ তাআলার জন্য কি হয় না, দেওয়ার জন্য রাজি হই না। আর এক হাদিসে রাসূল বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم في المعتكف هو يعتكف الذنوب। যে ব্যক্তি ইতিকাফে বসবে ওই ব্যক্তি ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ থাকে না, যার কোনো গুনাহ নাই। আল্লাহ রাসূল বলেন, যদি তুমি তোমার গুনাহকে যদি মাফ করাতে চাও, নিষ্পাপ বাদশার মতো যদি তুমি হতে চাও, তাহলে তুমি ইতিকাফে বসো, ইতিকাফে বসো। ইতিকাফের অনেক ফজিলত আছে, আরো অনেক হাদিস আছে। আমি কিন্তু মাত্র দুইটা হাদিস পড়েছি। আর এক হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم يجزي له من الحسنات كرامل الحسنات। আল্লাহ রাসূল বলেন, ইতিকাফকারীরা তোমরা ভালো করে শুনে রাখো, তুমি ইতিকাফ বসার কারণে কোন জানাজার নামাজে তুমি শরীক হতে পারো না, কোন বিমার অসুস্থ ব্যক্তিকে বিমার পরিচয় করার জন্য যাইতে পারো না, বিভিন্ন নেক আমলে তুমি অংশগ্রহণ করতে পারো না। আল্লাহ রাসূল বলেন, এতে তোমার কোনো সমস্যা নাই। ইয়াজজি লাকুম মিনাল হাসানাতি কামিলিল হাসানাত। আল্লাহ রাসূল বলেন, যারা ইতিকাফের বাইরে যারা রয়েছে বিভিন্ন পর্যায়ের ইবাদত করার কারণে যে নেকি অর্জন করতে পারবে, তুমি ইতিকাফ বসার কারণে ওই সমস্ত জায়গায় যাইতে তোমার জন্য অনুমতি নাই, কিন্তু তোমার আমলনামা ওই পরিমাণ নেকি তোমার জন্য লেখা হয়। আমি জানাজা শরীক হলে কি সওয়াব, বা ইতিকাফে বসার কারণে আমি জানাজা শরীক হতে পারবো না, কিন্তু ওই আমলনামাটা আমার নামে লেখা হবে। একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কি সওয়াব, আমি ওখানে যেতে পারতেছি না ইতিকাফের কারণে, বা তুমি ইতিকাফ করলে ওই সওয়াবগুলো তোমার আমলনামা কি করা হবে, লেখা হবে। এই জন্য ইতিকাফের আরো অনেক ফজিলত রয়েছে। যে এখন তো আজকে তো হলো 13ই রমজান, আগামী রমজান তো কয় রমজান পরে 20 নাকি 20 রমজান পর আগামী শুক্রবার
আগামী শুক্রবার 20 তারিখ।
20 তারিখ। এই জন্য আগে আলোচনা করছি, অনেকের
শুক্রবারের ছিল 8 তারিখ, শুক্রবার ছিল 8 তারিখ।
পরিশ্রমমূলক কাজ আছে, এই জন্য আগে আলোচনা করার মানে হলো আর একটি সপ্তাহ আমাদের সম্মুখে গিয়ে উপস্থিত আছে। আমাদের সাংসারিক যে কাজগুলো আছে, বিভিন্ন যে কাজগুলো আছে, এগুলোর কাছ থেকে আমরা ফারেক হয়ে ইতিকাফের জন্য প্রস্তুত থাকবো। আমাদের এখানে নগদ কেমন কি আছে, আগে থেকে ওগুলো নিয়ত করে রাখছি, রমজানের শেষ 10 দিন আমি ইতিকাফ করবো, এমন কেউ আছে নাকি?
সবাই নিয়ত করেন, আপনি তো 11 মাস 20 দিন আপনার সংসারের জন্য ব্যয় করতেছেন, শুধু 10 দিন এতেকাফে বসবো, আর বাকি 11 মাস 10 দিন তো আমার সংসার, আমার বিভিন্ন ব্যবস্থা ব্যস্ততা আমি সময় কেটে দিচ্ছি। 10 দিন যদি না দিতে পারি তাহলে আমার আপনার মতো হতভাগা বা দুর্ভাগা আর কেউ হতে পারে। তো নিজের ভালো নিজে না যদি না চাই, 10 দিন আমি সময় দিতে পারবো না, আর 11 মাস 20 দিন আমার জন্য সময় দিতেছি না এমন কেউ? ঠিক আছে যে আজকে আমি মারা যাই, আমার গরু বলবো কেনা, আমার ধানের সার দিবে কে, পানি দিবে কে? লোক হবে না, ছেলে হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। আমি যদি মারা যাই দেখবেন সব ব্যবস্থা হবে, কাজ আটকা থাকবে না, আপনার সাংসারিক যে কাজগুলো আছে সবই শেষ হবে। কিন্তু আমি চেষ্টা বা মুজাহাদার কারণে আমি কি করতে পারছি, সব অর্জন করতে পারছি। আমার আপনার মতো সংসার ফেলে রেখে চেল্লা মানুষ দিতেছে না 40 দিন, তারা কিভাবে দিচ্ছে? এই জন্য যারা আপনার হয়তো অনেকে যে মনে মনে আছে কিন্তু বাড়িতে পরামর্শ না করে অথবা আলোচনা করবেন, বসেন। সমাজ হলো আপনাদের, আপনাদের বসতে হবে। এজন্য আপনাদের সমাজ আপনাদের বসতে হবে, আপনাদের দায়িত্ব আদায় করতে হবে। এজন্য আপনারা পরামর্শ করে কেউ যদি না বসেন সমাজের সবাই গুনাহগার হবে। এজন্য আমরা পরামর্শ সাপেক্ষে তশকিল করে হোক, যেভাবে হোক, এতেকাফের জন্য আমরা নিজেরাও নিয়ত করে অপরকে তাকে উৎসাহিত দান করে এতেকাফের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতেকাফ বসার জন্য তৌফিক দান করে। যারা যারা জুমার তারাকার সুন্নাত পড়ে ইনশাআল্লাহ সুন্নাতগুলো পড়ে। আর ফিতরা হলো সংক্ষিপ্ত, আগামী সপ্তাহে বসে আলোচনা করব। সেই ফিতরা হলো সর্বনিম্ন আপনার হলো 100 টাকা, আপনার হিসাব অনুযায়ী আর কি। আর এর চাইতে যদি আপনি বেশি দিতে চান তাহলে আপনি বেশিও দিতে পারবেন। 1 মিনিট দাঁড়ান, আমি বলে দিচ্ছি।